আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ছোট এবং শিক্ষণীয় একটা ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রেডিং ভিউয়ের ফ্রি অ্যাকাউন্ট দিয়ে আপনারা যে অ্যানালিসিসটা শিখেছেন বা শিখছেন, আপনার শেখাটা আসলে কতটুকু পরিপক্ক হলো। আপনি যে ট্রেড করতে যাচ্ছেন, ট্রেড করতে গিয়ে কোনো না কোনো একটা ক্যান্ডেল দেখে বা কোনো একটা কিছু দেখে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন এই স্টকটার প্রাইস বাড়তে পারে। এই যে আপনি সিদ্ধান্ত নিলেন যে এই স্টকটার প্রাইস বাড়তে পারে এবং পরবর্তীতে আপনি ওই স্টকটা কিনলেন, আপনি একটা স্টক কিনলেন, এর মানে আসলে কি? আপনি কোনো একটা স্টক কিনলেন, তার মানে হচ্ছে অপোজিট সাইডে কোনো একজন ব্যক্তির মাথায় যে কোনো কারণেই মনে হয়েছে এই স্টকটার প্রাইস কমতে পারে, সেই কারণেই কিন্তু মূলত সে ওই স্টকটা বিক্রি করেছে। তাহলে আপনি চিন্তা করছেন এই স্টকটার প্রাইস বাড়তে পারে, তাই আপনি কিনলেন। ঠিক একইভাবে আরেকজন ব্যক্তি অ্যানালিসিস করে দেখেছেন, তার কাছে মনে হয়েছে এই স্টকটার প্রাইস কমতে পারে, যেই কারণে সে বিক্রি করেছে। এখন বাস্তবে কি ঘটবে? বাস্তবে তো যে কোনো একটা ঘটবে, হয় প্রাইসটা বাড়বে না হয় প্রাইসটা কমবে। প্রাইসটা বাড়লে আপনি ঠিক, প্রাইসটা কমলে উনি ঠিক। তাহলে একটা স্টকের মধ্যে টাকা ঢুকিয়ে এই জিনিসটা চেক করার চাইতে আপনি যদি multiple times, hundreds of times এই জিনিসটাকে প্রফেশনালি ব্যাক টেস্ট করতে পারেন যে আপনি যে সিদ্ধান্তগুলো নেন, যেই ধরনের অ্যানালিসিস, চার্ট, ক্যান্ডেল দেখে আপনার কাছে মনে হয় প্রাইস বাড়তে পারে, সেই সিদ্ধান্তগুলো কত পার্সেন্ট সঠিক। আপনি একশোটা ব্যাক টেস্ট করলেন, করে দেখলেন আপনি কি পঞ্চাশ বার সফল হন, নাকি সত্তর বার হন, নাকি নব্বই বার হন, নাকি আপনি একশো বারের মধ্যে মাত্র বিশ বার সফল হন, আশি বারই ব্যর্থ হন। যদি এই ডেটাটা আপনার কাছে থাকে তাহলে কিন্তু রিয়েল টাইম আপনি যখন ট্রেড করতে যাবেন তখন আপনার ফেইলিওর রেশিও অনেকাংশেই কমে যাবে। এটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, trading view dot com, trading view dot com লিখে ইন্টার দিবেন। ইন্টার দিলে ট্রেডিং ভিউ এর ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে, এমনটাই দেখাবে। দেখেন এইটা কিন্তু আমার কোনো প্রিমিয়াম বা পেইড অ্যাকাউন্ট না, এখানে লেখাই আছে আপগ্রেড নাও। তার মানে কি, আমি আমার ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে সাইন আপ করে একটা ফ্রি অ্যাকাউন্ট খুলে নিয়েছি। সো এটা আপনারা সবাই পারবেন। এরপর আপনাদেরকে যেতে হবে চার্টে। আপনি চাইলে ট্রেডিং ভিউ ডট কম লিখে স্ল্যাশ দিয়ে চার্ট লিখতে পারেন, অথবা ট্রেডিং ভিউর ওয়েবসাইটে যাওয়ার পরে যে দেখেন বিটিসি, বিটিসি ইউএসডি মানে বিটিসি বিটকয়েনের প্রাইসের চার্ট, টেসলার চার্ট, অ্যাপেলের চার্ট, এখান থেকে যে কোনো একটা ক্লিক করলেন। বিটিসিতেই আমি ক্লিক করলাম। বিটিসিতে ক্লিক করলে ট্রেডিং ভিউতে বিটকয়েনের চার্টটা চলে আসবে। এখান থেকে আপনার এই ইন্ডিকেটরের এগুলো কোনো কিছুই থাকবে না, এই অবস্থাতে থাকবে। এইটা আপনার ডেইলি বেসিসে থাকবে, এখান থেকে ডেইলি বেসিসে এইটা হচ্ছে আপনার ডিফল্ট একটা অবস্থা, ঠিক আছে।
এখানে আমার এই স্ক্রিনটা ফুল সাদা দেখাচ্ছে, হতে পারে আপনার ক্ষেত্রে এই স্ক্রিনটা সাদা না দেখিয়ে একটু খোপ খোপ একটা দাগ দেখাবে, এই যে এরকম দেখাবে ডিফল্ট অবস্থায়। তো আমি আসলে ফ্রেশ চার্ট দেখতে পছন্দ করি, পিওর হোয়াইটের মধ্যে থাকলে বা পিওর ব্ল্যাকের মধ্যে থাকলে আমার কাছে দেখতে কনভিনিয়েন্ট লাগে, যে কারণে আমি সেটিংসে চলে যাই, চলে গিয়ে ক্যানভাস, ক্যানভাস এই অপশনটাতে গিয়ে ভার্টিক্যাল অ্যান্ড হরাইজন্টাল থেকে আমি এটা হোয়াইট করে দিই, পিওর হোয়াইট করে দিলে ফুল স্ক্রিনটা আসলে হোয়াইট হয়ে যায়। এই আর কি, এর কিছু এর বাইরে কিছু না। এবার আপনার কাজ কি, ধরেন আপনি এখান থেকে বাংলাদেশের কোনো একটা স্টক খুঁজবেন, এই যে বিটিসিইউএসডি না, এখানে ক্লিক করলে, ক্লিক করে আপনি এখানে অল অপশন থাকবে, তখন ক্লিক করে let's say আপনি ইএইচএল স্টকটা খুঁজবেন, ইএইচএল লিখলেন, এই যে ইস্টার্ন হাউজিং লিমিটেড বাংলাদেশের চলে আসলো। তবে যেটা হয়, ইএইচএল বা ইএইচ দিয়ে শুরু পৃথিবীতে অন্যান্য কোম্পানির যত স্টক আছে সবই আসলে চলে আসে। তো অনেক সময় বাংলাদেশের স্টকগুলো সবার উপরে থাকে না, ওটা খুঁজে পেতে একটু কষ্ট হয়। এই কারণে আপনি যেটা করতে পারেন, অল থেকে স্টকস অপশনে যাবেন। স্টকস অপশনে যাওয়ার পর এইখানে অল কান্ট্রিজ সিলেক্ট করা থাকে, এই অল কান্ট্রিজের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে এখানে বাংলাদেশ টাইপ করে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। এইবার আপনি যখন দেখবেন স্টকসের ভিতরে গিয়ে শুধুমাত্র বাংলাদেশ সিলেক্ট করা, তখন বাংলাদেশের শেয়ার বাজারে যতগুলো স্টক আছে সবগুলো স্টক সিরিয়াল বাই এখানে চলে আসবে। এটা ম্যান্ডেটরি না, বাট আমি আপনার কাজটাকে সহজ করার জন্য দেখাচ্ছি। এখন let's say আপনি ইএইচএল চেক করবেন। এবার দেখেন ইএইচএল লিখে সার্চ দেওয়ার পর জাস্ট ইস্টার্ন হাউজিং লিমিটেডটাই আসলো, এবার কিন্তু আর অন্য দেশের স্টকগুলো আসলো না। এবার এটাতে আপনি একটা ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ইএইচএল এর চার্টটা আপনার সামনে চলে আসলো। এখানে মনে করেন কোনো ধরনের ড্রয়িং করা নাই, একদম ফ্রেশ অবস্থায় আপনি পেলেন। এবার আপনার কাজ হচ্ছে, যে কোনো কারণে আপনি তো অ্যানালিসিস শিখেছেন, আপনি অ্যানালিসিস শিখবেন কিংবা আপনি অ্যানালিসিসের চর্চা করেন, যেটাই হোক না কেন, আপনার কোনো একটা লেভেলে এসে কোনো একটা ক্যান্ডেল দেখে বাকি জিনিসগুলো অ্যানালিসিস করে মনে হলো ইএইচএল স্টকটা এখন কেনা যায়। ফর ফর এক্সাম্পল, এইখানে যদি আমরা চিন্তা করি, এইখানে একটা ট্রেন্ড লাইন ছিল, এইখানে এই ট্রেন্ড লাইনটা এই লেভেলে এসে ব্রেকআউট হইছে, এই লেভেলে এসে ব্রেকআউট হইছে। এখন এই ব্রেকআউট হওয়ার পর আপনি ভলিউম দেখলেন, মুভিং এভারেজ দেখলেন, এক্সেট্রা এক্সেট্রা বাকি জিনিসগুলো দেখলেন, দেখে আপনার মধ্যে মনে হইল যে এই লেভেলটাতে এই স্টকটা বাই করা উচিত এবং এই আটাশি টাকার নিচে আটাশি সাতাশি এই লেভেলে আপনি এই স্টকটা বাই করতে চাচ্ছেন। এখন পরবর্তীতে কি হবে আপনি তো জানেন না। আপনার কাজ হচ্ছে এই রিপ্লাই বাটনটাতে ক্লিক করা। রিপ্লাই বাটন, রিপ্লাই বাটনটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা কেচির মতো অপশন চলে আসবে। যেই ক্যান্ডেলে আপনি বাই করতে চাচ্ছেন, let's say এই ক্যান্ডেলটা ব্রেকআউট করছে, এই ক্যান্ডেলে আপনি বাই করতে চাচ্ছেন, ঠিক তারপরের ক্যান্ডেলের মধ্যে একটা ক্লিক করবেন। এতে করে যা হবে, পরবর্তীতে যতগুলো ক্যান্ডেল আছে চার্টের মধ্যে সবগুলো গায়েব হয়ে যাবে।
গায়েব হয়ে যাওয়ার পর এইখানে দেখেন আপনি প্লে অপশন পাবেন, নেক্সট, ব্যাক মানে ফরওয়ার্ড, ব্যাক, প্লে, তারপরে স্পিড কন্ট্রোল। এটা আপনি ওয়ান এক্স থেকে ওয়ান এক্স হচ্ছে রেগুলার স্পিড, স্লো মোশনে দেখতে চাইলে জিরো পয়েন্ট ফাইভ এক্স করতে পারেন, ফাস্ট স্পিডে দেখতে চাইলে থ্রি এক্স করতে পারেন। ইউজুয়ালি এটা ওয়ান এক্স রাখাই ভালো। এইবার আপনি যদি প্লে বাটনে ক্লিক করেন তাহলে পরবর্তীতে যে ক্যান্ডেলগুলো তৈরি হয় ওগুলো ধাপে ধাপে আপনার সামনে তৈরি হতে থাকবে এবং আপনি ফলো করতে পারবেন আপনার অ্যানালিসিস অনুযায়ী স্টকটি মুভ করতেছে নাকি আপনার এগেইনস্টে স্টকটি মুভ করতেছে। ব্যাপারটা এরকম না যে এই লেভেলেই আপনি সবসময় দেখবেন। কথার কথা, ইএইচএল স্টকটির যে কোনো একটা পজিশনে যে কোনো একটা পজিশনে যারা ইনসাইড বারের ব্যাপারগুলো বুঝেন বা অ্যানালিসিসের চর্চা করেন তারা এইখানে একটা ব্রেকআউট হইছে, এইখানে একটা ব্রেকআউট হইছে, এই ব্রেকআউটের পরে আপনার স্টকটা কেনার ইচ্ছা, তাহলে আপনি এবার কি করবেন, এটা আমি কেটে দিচ্ছি, ওই রিপ্লে অপশনটা কেটে দিচ্ছি। এইখানে আপনার কেনার ইচ্ছা, আপনি জানেন না পরবর্তীতে কি হবে না হবে, কিছুই আপনি জানেন না। আপনি এই রিপ্লাই বাটনটা ক্লিক করবেন, কেচির মতো অংশটা নিয়ে এসে পরবর্তী চার্টের অংশটা কেটে দিবেন, তাহলে পরবর্তীতে আর কোনো ডেটা আপনার সামনে থাকবে না। এইবার আপনি এইখানে একটা স্টক কিনতেছেন, তাহলে টেকনিক্যাল নিয়ম কি? টেকনিক্যাল নিয়ম হচ্ছে এই বক্সের নিচে একটা স্টপ লস থাকবে, এইটা হচ্ছে লাল কালার, তার মানে কি আপনি কিনলেন, আজকে আপনি একটা স্টক কিনলেন, কেনার পরে কোনো কারণে যদি এই লাল কালারের দাগটার নিচে চলে যায় তাহলে আপনাকে দুই চার পাঁচ টাকা লসে সেল করে দিয়ে এক্সিট করতে হবে, এটা স্টপ লসের নিয়ম। আর আপনি এন্ট্রি নিলেন এই জায়গায়, টার্গেট কোথায় রাখলেন? Let's say আমি ডিটেল অ্যানালিসিসে যাচ্ছি না, এটা অ্যানালিসিসের জন্য না, এটা ধরেন আপনার প্রিভিয়াস রেজিস্ট্যান্স, এই লেভেলটা আপনার প্রিভিয়াস রেজিস্ট্যান্স, তার মানে আপনি বাষট্টি টাকা একটা স্টক কিনলেন, তিয়াত্তর টাকা বা চুয়াত্তর টাকা হলো আপনার টার্গেট, ছাপ্পান্ন টাকার নিচে নেমে গেলে আপনি স্টপ লস দিবেন। আপনি রেডি? এটাই তো আপনি যখন একটা স্টক কিনেন আপনার সিচুয়েশনটা এরকম থাকে, আমরা জানি আমরা কততে কিনবো, আমরা জানি কোথায় আমাদের স্টপ লস হবে এবং আমরা জানি কোন লেভেলে গেলে আমাদের প্রফিট টেকিং করতে হবে। এইটুকুর পর আপনি এবার যদি আপনার এটা ব্যাক টেস্ট করেন, আপনি এবার দিলেন, আপনি দেখতে থাকেন যে কি হয়, আসলে আপনার এখানে স্টপ লস হয় নাকি আপনার প্রফিট টার্গেট হিট হয়ে যায়। আপনি দেখলেন যে আপনি প্রপার লেভেল এন্ট্রি নিয়েছিলেন নিয়ম মেনে, এইটা কিন্তু আপনাকে টার্গেট দিয়ে দিল। এই যে কাজটা আমি করলাম, আপনার মনে হতে পারে যে এইখানে তো আসলেই বাড়ছিল, ওইটা দেখে দেখে আপনি দেখাইলেন, এই জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হইল। বাস্তবে কি তাই হবে? বাস্তবে তাই হবে কিনা সেইটা বের করার জন্যই তো আপনাকে এই টেকনিক শেখানো হলো। আপনি তো শুধু এইচএল এর উপর করবেন না। ধরেন মার্কেটে তিনশো প্লাস স্টক আছে, তিনশো প্লাস স্টক তো আপনি ট্রেড করেন না, ধরে নিলাম আজকে পর্যন্ত আপনি টোটাল পঞ্চাশটা স্টকে ট্রেড করছেন। এবার এই পঞ্চাশটা স্টক এক এক দিন এক একটা স্টকের চার্ট বের করেন, করে গত তিন চার বছরের ডেটা দেখেন, বিভিন্ন লেভেলে কোথায় কোথায় আপনার বাই করতে ইচ্ছা হয় ক্যান্ডেল দেখে অ্যানালিসিস অনুযায়ী, আপনি সেই লেভেল পর্যন্ত রেখে বাকি চার্টটুকুকে জাস্ট সিম্পলি এই রিপ্লাই বাটনের মধ্যে ক্লিক করে বাকি অংশের চার্টটুকুকে এইভাবে কেটে হাইড করে দেন। হাইড করে দেওয়ার পর আপনি ওই জায়গায় একটা এন্ট্রি নেন, নিয়ে আপনি স্টপ লসটা ধরে টার্গেটটা ধরে প্লে করে করে দেখেন কতগুলো ট্রেড সাকসেসফুল হয়, কতগুলো ট্রেড লুজার হয়। এর পাশাপাশি আপনার মধ্যে আরেকটা ধারণা তৈরি হয়ে যাবে, ইউজুয়ালি কোন ধরনের স্টক কোন লেভেলে কিনলে কি পরিমাণ সময় লাগতে পারে। অর্থাৎ অ্যাকুমুলেশন জোনের মধ্যে যখন একটা স্টক থাকে, অ্যাকুমুলেশন জোনে থাকাকালীন সময় যদি কোনো একটা স্টকে বাই সিগন্যাল পেয়ে আমি কিনি, সেটার প্রফিট টার্গেট দিতে কি পরিমাণ সময় লাগে, যখন একটা ব্রেকআউট হয় ব্রেকআউটের পরে কিনলে তখন আমার কি পরিমাণ সময় লাগে, অ্যাকুমুলেশন জোনে কিনলে কতগুলো লস হয়, লসের সংখ্যা কম না বেশি, আর ব্রেকআউট জোনে কিনলে লসের সংখ্যা কম নাকি বেশি, কতগুলো ফেক ব্রেকআউটের মধ্যে আমি আটকা পড়ে যাচ্ছি নাকি আমি প্রপারলি ব্রেকআউটগুলো ধরতে পারতেছি। হ্যাঁ, ডেফিনেটলি আমি এই যে এই যে প্যাচালগুলো পারলাম, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো তাদেরই উপকারে আসবে, তারাই এখান থেকে বেনিফিটেড হইতে পারবেন যারা আসলে অ্যানালিসিস শিখেছেন কিংবা শিখার চেষ্টা করতেছেন কিংবা নিজে নিজে চেষ্টা করেন, চর্চা করেন। এর বাইরে যারা আছেন, যারা আসলে শুনে শুনে ট্রেড করেন, তাদেরকে আসলে এই জিনিসটা দেখায় কোনো লাভ নাই, এটা দিয়ে আপনার কোনো কাজে লাগবে না, আপনি এই ভিডিও স্কিপ করতেই পারেন। বাট যারা অ্যানালিসিসের সাথে আছেন তারা আজকে থেকে চাইলে এইভাবে আপনার শেখা নলেজটাকে প্রতিনিয়ত ঝালাই করে নিতে পারেন। আর আপনার যদি মনে হয় শেয়ার মার্কেটে টিকে থাকার জন্য এই ধরনের অ্যানালিসিস শেখা এবং ব্যাকটেস্ট করা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনি আজ কিংবা আগামীতে আপনার যখন সময় হয় অন্তত পক্ষে টেকনিক্যাল অ্যানালিসিসটা শিখে নেওয়ার চেষ্টা করেন। আমি আপনাকে ফ্রি অফ কস্ট শেখার কিছু মেথড দিয়ে দিচ্ছি। আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে যাওয়ার পর আমাদের যে বিনিয়োগ চ্যানেলটা আছে, যেই চ্যানেলে আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটাতেও যদি আপনি যান, এই চ্যানেলের প্লেলিস্টে আপনি দেখবেন share market Free Course নামে একটা প্লেলিস্ট দেওয়া আছে। এই যে Share Market Free Course, যেটার মধ্যে গেলে আপনি দেখবেন প্রায় আঠাইশটার মতো ভিডিও দেওয়া আছে। এই আঠাইশটা ভিডিও সিরিয়ালি শেষ করেন। এরপর যদি আপনার আরো একটু অ্যাডভান্স লেভেলে যাইতে ইচ্ছা করে, আপনি যদি হিন্দি এবং ইংলিশ বুঝেন, আপনি ইন্ডিয়াতে বুমিং বুল, পুষ্ ভারত ঝুনঝুনওয়ালা, পুষ্কর রাজ ঠাকুর, তারপর হচ্ছে আপনার চার্ট কিং, এরকম অনেকগুলো চ্যানেল আপনি পাবেন। এগুলো আমি দেখেছি তাই নাম বললাম, এর বাইরে আরো অনেক প্রচুর নাম আছে, আপনার পছন্দেরও কোনো চ্যানেল থাকতে পারে, ওগুলোরও প্লেলিস্টে যান। ওগুলোরও প্লেলিস্টে গেলে আপনি শেয়ার মার্কেট রিলেটেড শিক্ষণীয় যে ভিডিও, স্টকের অ্যানালিসিস দেখে আসলে লাভ নাই ভাই। আপনারা মূলত দেখেন স্টকের অ্যানালিসিস, একটা স্টক বাড়বে না কমবে, ওইটা হচ্ছে ওয়ান টাইম সলিউশন, ওইটা ওই স্টকে ওই একবারই কাজ করবে, তারপরে কিন্তু ওই সলিউশন ওই স্টকেও কাজ করবে না, অন্য অন্য স্টকে তো দূরের কথা। বাট একটা নলেজ, একটা ইন্ডিকেটরের ব্যবহার, একটা প্রাইস অ্যাকশনের ব্যবহার যদি আপনি শিখতে পারেন, সেটা কিন্তু পৃথিবীর যে কোনো স্টক, যে কোনো ক্রিপ্টো, যে কোনো ফরেক্স মার্কেটে কাজ করবে। সো এই ভিডিওগুলো দেখে আপনি ফ্রি অফ কস্ট শিখেন, আমি আপনাকে টাকা দিয়ে শিখতে হবে এটাও বলছি না।
এরপর যদি আপনি প্রফেশনালি আসতে চান, আমার কাছ থেকে আপনি কোর্স করতে পারেন, অন্যজনের কাছ থেকে আপনি কোর্স করতে পারেন। আমার কাছে কোর্স করার পর অনেকে জিজ্ঞেস করেন কোয়ালিটি, প্রাইস, তারপর এটাই সব কিনা। দেখেন, আমি নিজে এখনো কোর্স কন্টিনিউ করতেছি, একটার পর একটা শেখার চেষ্টা করতেছি। আমি রিসেন্টলি গত তিন দিন আগে আরেকটা কোর্স এনরোল হয়েছি, আগামীতে এরপর পরবর্তীতে আরও আমার কোর্স এনরোল হওয়ার ইচ্ছা আছে। সো এগুলো কিন্তু ধাপে ধাপে নিজেকে ওপরের দিকে নিয়ে যেতে হয়। সো আপনারা কোর্স করা বা ট্রেনিং করার প্রতি অ্যালার্জেটিক না হয়ে আপনারা শেখার চেষ্টা করেন। এই ডাউনফল মার্কেটে ডেফিনেটলি আমি মার্চ মাসে অবস্থা আমাদের সবারই খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এই যে গত কয়েকদিন মার্কেট সাইডওয়েজ থাকাতে অনেকটাই কিন্তু রিকভারি অনেকেই করা শুরু করেছে। সো আপনি মার্কেটের মোমেন্টাম বোঝার চেষ্টা করেন, চার্টগুলোকে নিজের আয়ত্তে নিয়ে আসেন, আপনি যাতে খালি চোখে চার্ট দেখলেই বুঝতে পারেন আগামীতে কি হতে চলেছে, সেইভাবে নিজেকে রেডি করেন, তাহলেই আপনি শুধুমাত্র মার্কেটে টিকে থাকতে পারবেন। আর বারবার বলছি, এর আগেও বলেছি, আজকেও বলছি, যে কোনো ভালো মেন্টরের কাছ থেকে প্রথমে আগে ট্রেনিং করেন। ট্রেনিং করলেই কিন্তু কিছু হবে না, ট্রেনিং করলেই প্রফিট হবে না। ট্রেনিং করার পর নিজের নলেজটাকে আগে তৈরি করেন যে কোন নলেজের বেসিসে আমি ট্রেড করব। এরপর সেই নলেজটাকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন, কিভাবে ভ্যালিডেট করবেন, সেই টেকনিকটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।